আমাদের দেশ, আমাদের সংস্কৃতি। সাবস্ক্রাইব করুন adventure with Abhishek YouTube channel. আমাদের দেশ ভারত, যা সর্বদাই রহস্য দিয়ে ঘেরা। এই দেশের সভ্যতা যত পুরনো, সম্ভবত ততটাই পুরনো এখানকার মন্দির। হাজার বছর ধরে স্থাপিত মন্দিরগুলি অনেক রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। ভারতে অবস্থিত এমন কিছু মন্দির যেগুলিকে নিয়ে বিজ্ঞান মহলও চিন্তিত, তার মধ্যেই একটি হলো পুরীর জগন্নাথ দেবের মন্দির। আজ আমরা এই মন্দিরের রহস্য নিয়েই কথা বলবো, যে বিষয়ে শুনলে আপনারাও চমকে উঠবেন। তো বন্ধুরা, আমি অভিষেক আর আপনারা দেখছেন অ্যাডভেঞ্চার উইথ অভিষেকের আরও একটি নতুন ভিডিও। হিন্দু ধর্মের হিসাব অনুযায়ী চারটি ধামের অনেক মহত্ব আছে। আজ আমরা এই চারটি ধামের মধ্যেই একটি পুরীর জগন্নাথ ধাম সম্পর্কে আলোচনা করব। এই মন্দির ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে সমর্পিত করে। প্রত্যেক বছর এখানে লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমায়েত হয়। ৮০০ বছরেরও পুরনো এই মন্দিরকে দর্শন করতে দেশ বিদেশ থেকে আসেন বহু পুণ্যার্থী। পুরাণ অনুযায়ী এই মন্দিরকে পৃথিবীর বৈকুণ্ঠ মানা হয়, কারণ এমনটা কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ আজও এখানে বাস করেন। এছাড়াও এই মন্দিরের আরও একটি বিশেষ গুণ হল যে অন্যান্য মন্দিরের থেকে ভগবান বিষ্ণুর রূপ এখানে সম্পূর্ণ আলাদা। এবারে আলোচনা করব মন্দিরের কিছু রহস্য সম্পর্কে। এই মন্দিরের এমন কিছু রহস্য আছে যার সত্যতা আজ অবধি জানা যায়নি। মন্দিরের ভেতরে শোনা যায় না সমুদ্রের আওয়াজ। পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরে শোনা যায় না সমুদ্রের গর্জন। কিন্তু বন্ধুরা, আমরা তো জানি এই মন্দিরটি সমুদ্রের তীরেই অবস্থিত, তবুও কেন শোনা যায় না মন্দিরের ভেতরে সমুদ্রের আওয়াজ? আবার আপনি যখনই মন্দির থেকে এক পা বাইরে বেরোবেন, তখনই শুনতে পাবেন সমুদ্রের ঢেউয়ের গর্জন। এটা সত্যিই কোনো আশ্চর্যের থেকে কম না। মন্দিরে কখনো কম হয় না প্রসাদ। বন্ধুরা, এই পবিত্র মন্দিরের প্রত্যেক জায়গায় কিছু না কিছু রহস্য জুড়ে আছে। জগন্নাথ দেবের এমনই কৃপা যে এই মন্দিরের প্রসাদ কখনোই কম পড়ে না। ভক্ত সংখ্যা যতই হোক না কেন, জগন্নাথ দেব কাউকেই নিরাশ করেন না। সারা বছরের জন্য ভাণ্ডার ভর্তিই থাকে। এমনটা মানা হয় যে স্বয়ং জগন্নাথ দেবের কৃপায় প্রতিদিন হাজার থেকে লক্ষ লোক পেট ভরে প্রসাদ খায়। বন্ধুরা, এর পেছনে আরও একটি রহস্য আছে। এই মন্দিরের রান্নাঘরে যখন ভক্তদের জন্য রান্না করা হয়, তখন একটি পাত্রের উপর আর একটি পাত্র রেখে রান্নার কাজ চলে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার তো এটাই যে সবার উপরের পাত্রে রাখা প্রসাদ প্রথমে সেদ্ধ হয়, তারপরে নিচের দিকে একের পর এক পাত্রের প্রসাদ সেদ্ধ হতে থাকে। এছাড়াও এখানে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি করতে ৫০০ রাঁধুনি আর তাদের সাহায্যের জন্য ৩০০ সহযোগী কাজ করে। এটা বলা হয়ে থাকে যে মন্দিরের প্রসাদ তখনই শেষ হয় যখন মন্দিরের দরজা বন্ধ করা হয়।
রোজ বদলে দেওয়া হয় মন্দিরের উপরের পতাকা এবং এটি সবসময় হাওয়ার বিপরীত দিকেই উঠতে থাকে। বন্ধুরা, ভারতের এমন কোনো মন্দির নেই যেই মন্দিরের ধ্বজা রোজ বদলানো হয়, কিন্তু একমাত্র জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজাটি রোজ পাল্টানো হয়ে থাকে। প্রত্যেক দিন একটি পুরোহিতকে মন্দিরের উপরে উঠে ধ্বজাটি বদলাতে হয়। এমনটা মানা হয় যে যদি একদিনের জন্য ধ্বজাটি বদলানো সম্ভব না হয় তাহলে 18 বছরের জন্য বন্ধ হয়ে যাবে এই মন্দির। এছাড়াও জগন্নাথ মন্দিরের সবথেকে বড় রহস্য তো এটাই যে জগন্নাথ মন্দিরের উপরে লাগানো এই পতাকাটি সবসময় হাওয়ার বিপরীত দিকেই উঠতে থাকে। সাধারণত অন্যান্য জায়গায় দিনের বেলায় হাওয়া সমুদ্র থেকে পাড়ের দিকে বইতে থাকে আর সন্ধ্যার পর পাড় থেকে সমুদ্রের দিকে। কিন্তু আপনি জানলে আশ্চর্য হবেন যে এখানে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ বিপরীত। কিন্তু এটা কেন হয় তা আজ পর্যন্ত জানা যায়নি। আবার জগন্নাথ দেবের মন্দিরের উপরে একটি সুদর্শন চক্রও লাগানো আছে, যেটি যে কোনো দিক থেকে দেখলেই মনে হবে সেটি আপনার দিকেই মুখ করে আছে। এরকমই আরও একটি রহস্য হলো যে মন্দিরের চূড়ার ছায়া সর্বদা অদৃশ্যই থাকে, মাটিতে কখনোই তা দেখতে পাওয়া যায় না। জগন্নাথ দেবের মন্দিরের গুপ্তধনের রহস্য। মন্দিরের নিচে কি সত্যিই কোনো গুপ্তধন লুকানো আছে? এটা বলা হয় যে মন্দিরটি উপর দিকে যতটাই উঁচু, এর গভীরতাও ঠিক ততটাই। এই মন্দিরে শুধু টাকা পয়সাই নয়, অনেক দামি দামি রত্নও লুকানো আছে। 2011 সালে এক কর্মচারী মন্দিরের পাশ থেকে একটি রূপোর ইট চুরি করে নিয়ে যায়। এরপর এমন একটা রহস্য সামনে আসে যা দেখে প্রশাসনও চমকে যায়। রহস্য উদ্ধার করতে যখন ওই জায়গার একটি কক্ষ খোলা হয় তখন সেখান থেকে অসংখ্য রূপোর ইট পাওয়া যায়। আর এই জন্যই অনুমান করা হয় যে মন্দিরে নিশ্চয়ই প্রচুর গুপ্তধন আছে। তিনবার ভেঙে গেছিল জগন্নাথ মন্দির। একাদশ শতাব্দীতে তৎকালীন রাজা অনন্তবর্মন চোড়াগঙ্গাদেব এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। সম্ভবত পুরো মন্দিরটাই রহস্য দিয়ে ঘেরা এবং এর নির্মাণের পিছনেও রয়েছে বহু রহস্য। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। শোনা যায় যে স্বপ্নতে তিনি একবার জগন্নাথ দেবের দর্শন পান। স্বপ্নের মাধ্যমেই ভগবান বিষ্ণু তাকে জানিয়েছিলেন যে নীলাঞ্চল পর্বতের একটি গুহাতে তার একটি মূর্তি আছে, যাকে নীলমাধব রূপে পুজো করা হয়। ভগবান রাজাকে একটি মন্দির বানিয়ে ওই মূর্তিটি প্রতিষ্ঠা করার জন্য বলেন। পরের দিন সকালেই রাজা তার সৈন্যদের নীলাঞ্চল পর্বতে মূর্তির খোঁজে পাঠায়, কিন্তু নীলমাধব ছিলেন শবর প্রজাতির দেবতা, তাই রাজার সৈন্যরা ওখান থেকে মূর্তিটি চুরি করে আনে এবং রাজাকে দেয়। কিন্তু মূর্তি চুরি করে আনার কারণে ভগবান নীলমাধব অনেক দুঃখী হয়ে ওই গুহাতেই চলে যান এবং রাজাকে কথা দিয়ে যান যে তিনি ঠিক একদিন রাজার কাছে ফিরবেন, কিন্তু শর্ত একটাই যে রাজাকে ওনার জন্য একটা বিশাল মন্দির তৈরি করে দিতে হবে। তারপর রাজা মন্দির বানায় এবং ভগবান বিষ্ণুকে ওই মন্দিরে বিরাজমান হবার জন্য প্রার্থনা করেন। তখন ভগবান বলেন যে আমার মূর্তি বানানোর জন্য সমুদ্রে ভাসমান একটা বড় গাছের টুকরো নিয়ে এসো।
রাজা তার সৈন্যদের পাঠায় এবং তারা দেখে যে দ্বারকা থেকে সমুদ্রে ভেসে একটা বড় গাছের কাণ্ড পুরীর দিকে আসছে। রাজার সৈন্যরা ওই গাছের টুকরো খুঁজে তো পেয়ে যায়, কিন্তু সবাই মিলে চেষ্টা করেও টুকরোটা পাড়ে তুলতে পারে না। তখন রাজা বুঝতে পারেন যে এর জন্য নীলমাধবের ভক্ত শবর প্রজাতির প্রধানের সাহায্য নিতে হবে। সেজন্য রাজা ওনার সৈন্যদের পাঠায় শবর প্রজাতির প্রধান বিশ্ববসুকে আনতে। যখন তিনি আসেন এবং ওই গাছের টুকরোটা সমুদ্র থেকে তুলতে যান, তখন সবাই এটা দেখে অবাক হয়ে যায় যে বিশ্ববসু একাই ওই ভারী গাছের টুকরোটা সমুদ্র থেকে মন্দির অবধি নিয়ে আসেন। এবার গাছের টুকরো থেকে মূর্তি তৈরি করার পালা। রাজার সৈন্যরা অনেক চেষ্টা করে, কিন্তু ওই গাছের টুকরোতে একটা আঁচড়ও কাটতে পারে না। তখন ত্রিলোকের কুশল কারিগর ভগবান বিশ্বকর্মা একটি বুড়ো মানুষের রূপ ধারণ করে আসেন এবং রাজাকে বলেন যে উনি নীলমাধবের মূর্তি তৈরি করতে পারবেন, কিন্তু ওনার একটা শর্ত ছিল যে মূর্তি তৈরি করতে ওনার 21 দিন সময় লাগবে এবং যতদিন না মূর্তি বানানো সম্পূর্ণ হবে ততদিন কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। এটা বলে মূর্তি বানানোর জন্য তিনি মন্দিরের দরজা বন্ধ করে দেন। কিন্তু একদিন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী নিজের কৌতূহলকে আটকাতে না পেরে মূর্তি দেখবার জন্য রাজার কাছে অনুমতি চায়, আর ওনার কথা শুনে রাজা অনুমতি দিয়েও দেন। তারপর যখন মন্দিরের দরজাটা খোলা হয় তখন দেখেন যে বুড়ো মানুষটি ওখানে উপস্থিত নেই আর তিনটে মূর্তি অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। ভগবান নীলমাধব আর ওনার ভাইয়ের ছোট ছোট হাত ছিল, কিন্তু কোনো পা ছিল না, আর বোন সুভদ্রার হাত বা পা কিছুই তৈরি হয়নি তখনও। রাজা ভাবেন যে ভগবানের হয়তো এমনটাই ইচ্ছা, তাই তিনি অসম্পূর্ণ মূর্তিগুলি মন্দিরে স্থাপনা করেন এবং তখন থেকে আজ অবধি তিন ভাই বোনে এই রূপেই মন্দিরে বিরাজমান।